বিশ্বের বিস্তীর্ণ অরণ্য আর দুর্দর্শন অঞ্চলগুলোর মধ্যে এমন কিছু মানুষ বাস করে যাদের অস্তিত্ব আজও আমাদের কল্পনার বাইরে।
আধুনিক প্রযুক্তি, সভ্যতা আর বিজ্ঞানের স্পর্শ না পেয়েও তারা হাজার বছর ধরে বেঁচে আছে নিজেদের রীতিনীতি ও সংস্কৃতির মধ্যেই। তেমনই একটি উপজাতি হল korowai.
ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের ঘন অরণ্যে বসবাসকারী এক রহস্যময় গোষ্ঠী। অনেকের বিশ্বাস তারা একসময় মানুষ খেত। তাদের গৃহনির্মাণ হয় পঞ্চাশ ফুট উঁচু গাছে, আর তাদের সমাজ চলে অদ্ভুত কুসংস্কার দিয়ে। korowai উপজাতির অবস্থান ও আবিষ্কার। korowai উপজাতি ইন্দোনেশিয়ার দক্ষিণ পূর্ব পাপুয়া অঞ্চলের গহীন অরণ্যে বসবাস করে। উনিশশো সত্তরের আগে পর্যন্ত তাদের অস্তিত্ব বিশ্বের জানা ছিল না। উনিশশো চুয়াত্তর সালে এক ডাচ ভাষাবিদ ও নৃবিজ্ঞানী প্রথমবার এই উপজাতির সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। তখন থেকেই তাদের জীবনের ধারা ও সংস্কৃতি নিয়ে গবেষণা শুরু হয়। এমন ঘন জঙ্গলে তারা বাস করে যেখানে আধুনিক যানবাহন পৌঁছতে পারে না। অনেকে হেঁটে, নৌকায় বা হেলিকপ্টারে করে ওই অঞ্চলে পৌঁছয়। এই ভৌগোলিক বিচ্ছিন্নতাই তাদের প্রাচীন রীতিনীতিকে সংরক্ষণ করে রেখেছে। কোরোয়াইরা মূলত শিকারী ও সংগ্রাহক। তারা বন থেকে খাদ্য সংগ্রহ করে, মাছ ধরে আর ছোট পশু শিকার করে। নারীরা ফলমূল, শেকড় আর গাছের কাণ্ড সংগ্রহ করে, আর পুরুষেরা শিকার ও কাঠকাটা কাজে ব্যস্ত থাকে। তাদের খাদ্য তালিকা: সাগো গাছের কাণ্ড বা সেগোপাম প্রধান খাদ্য উৎস। কীটপতঙ্গ, বিশেষত সাগো লার্ভা, প্রোটিন উৎস। ছোট প্রাণী, বাদুড়, সাপ, বানর, পাখি ইত্যাদি। বনের ফলমূল, শেকড় ও বুনোকন্দ। তাদের রান্নার কৌশল অভিনব। গরম পাথরের সাহায্যে বাঁশের ভেতর খাবার রান্না করে। অরণ্যের ওপর রাজপ্রাসাদ। কোরোয়াইদের সবচেয়ে চমকপ্রদ দিক হল তাদের বাড়ি গাছের ওপর নির্মিত। এই ঘরগুলো কখনো কখনো পঞ্চাশ থেকে সত্তর ফুট উঁচুতে নির্মিত হয়, আবার কিছু ক্ষেত্রে একশো ফুট পর্যন্ত পৌঁছে যায়। এর কারণ হিংস্র পশুদের হাত থেকে নিরাপদ থাকা, শত্রু উপজাতিদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া, অশুভ আত্মা বা খাকুয়া নামক কুসংস্কার ভিত্তিক দানবদের হাত থেকে বাঁচা। তারা বিশেষ এক ধরনের কাঠ দিয়ে মজবুত খুঁটি তৈরি করে এবং বোনা পাতায় ছাউনি দেয়। এক একটি বাড়ি গড়ে ওঠে এক পরিবারের জন্য এবং তা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত টিকে থাকে। সমাজ ব্যবস্থা ও ধর্মীয় বিশ্বাস। korowai সমাজের নেতৃত্ব নির্ভর করে বয়োজ্যেষ্ঠদের ওপর। পরিবারভিত্তিক সমাজ, যেখানে পুরুষরা প্রধান সিদ্ধান্ত গ্রহণকারী। তারা পলিগ্যামি চর্চা করে, অর্থাৎ একজন পুরুষ একাধিক স্ত্রী রাখতে পারে। খাকুয়া এক অন্ধকার বিশ্বাস, এদের সমাজে খাকুয়া নামক এক অশুভ আত্মার ভয় ব্যাপক। বিশ্বাস করা হয় যে খাকুয়ারা মানুষের দেহে ভর করে, জাদু বলে মানুষকে মেরে ফেলে এবং মৃতদেহ খেয়ে ফেলে। এই খাকুয়াদের খুঁজে বের করতে তারা স্থানীয় ওঝার সাহায্য নেয় এবং ধরা পড়লে সেই ব্যক্তিকে হত্যা করে ফেলা হয়। আগে হতো মানবভক্ষণের মাধ্যমে। ক্যানিবালিজম বা ম্যান ইটিংয়ের ইতিহাস। বিশ্বব্যাপী korowai উপজাতি আলোচনায় আসে মানবভক্ষণ বা ক্যানিবালিজমের জন্য। তবে গবেষকরা বলেন, কোরোয়াইরা নিয়মিতভাবে মানুষ খেত না, বরং এটা ছিল এক সামাজিক বিচার ব্যবস্থা। যারা খাকুয়া বলে চিহ্নিত হতো, কেবল তাদেরই হত্যা ও ভক্ষণ করা হতো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী। দু হাজার সালের পর এ প্রথা অনেকাংশে বন্ধ হলেও গোপনে কিছু ক্ষেত্রে তা চলমান থাকতে পারে বলেও অনুমান করা হয়। আধুনিক বিশ্বের সঙ্গে যোগাযোগ। প্রথম যোগাযোগের পর উনিশশো নব্বইয়ের দশক থেকে পর্যটক, গবেষক এবং মিডিয়া দল কোরোয়াইদের খুঁজে যেতে শুরু করে। কিছু korowai এখন অরণ্যের কাছাকাছি গ্রাম বা আধুনিক বসতির সঙ্গে মিশে গেছে। তবে অনেকেই এখনও বাইরের পৃথিবীকে ভয় পায় এবং অরণ্যের গভীরে বিচ্ছিন্ন জীবন বেছে নিয়েছে। তবে সম্প্রতি কয়েকটি বিষয় তাদের সমাজে পরিবর্তন এনেছে। শিশুদের প্রাথমিক শিক্ষা, ধর্মীয় মিশনারিদের আগমন, সরকারিভাবে স্বাস্থ্যসেবা পৌঁছানো, পর্যটনের মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ। korowai উপজাতির কিছু অদ্ভুত রীতিনীতি। মেয়েদের দাঁত ভাঙা, সৌন্দর্যের প্রতীক হিসেবে মেয়েদের সামনে দাঁত ভেঙে দেওয়া হয়। শিশুর কান গর্ত করা হয় অল্প বয়সেই। তিন, শত্রুর মাথার খুলি রেখে দেওয়া হয় শক্তির প্রতীক হিসেবে। ঘরের নিচে অগ্নিকুণ্ড রাখা হয় আত্মা তাড়ানোর জন্য। প্রাকৃতিক পরিবেশ ও জীবন সংগ্রাম। কোরোয়াইদের পরিবেশ অনেক প্রতিকূল। ভারী বৃষ্টি, স্যাঁতস্যাঁতে জলবায়ু, বিষাক্ত সাপ ও কীট, সীমিত চিকিৎসা ব্যবস্থা, যে কোনো অসুখে মৃত্যু প্রায় নিশ্চিত। এই পরিবেশে বেঁচে থাকার জন্য তাদের শরীর ও মানসিকতা হয়ে উঠেছে দৃঢ় ও অভিযোজনক্ষম। আজকের দুনিয়ায় যেখানে প্রতিনিয়ত প্রযুক্তি অগ্রসর হচ্ছে, সেখানে korowai উপজাতির ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ। অনেক korowai তরুণ আধুনিক জগতে প্রবেশ করছে, অনেক প্রাচীন রীতিনীতি ত্যাগ করছে। তবে এর সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে তাদের প্রাচীন ভাষা, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস এবং গাছের ওপর জীবনের শিল্প। বিশ্বজুড়ে সচেতনতা বৃদ্ধি পেলে হয়তো এই জনগোষ্ঠীকে বিলুপ্তির হাত থেকে বাঁচানো সম্ভব। শেষ কথা, korowai উপজাতি শুধু একটি জনগোষ্ঠী নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। আধুনিক দুনিয়ার বাইরে থেকেও কিভাবে একটি সম্প্রদায় শতাব্দীর শতাব্দী ধরে টিকে থাকতে পারে, সেটি তারা প্রমাণ করেছে। তারা যেন এক টাইম ক্যাপসুল, যেখানে মানুষ এখনও প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকে। এই সভ্যতা আমাদের শেখায়, প্রযুক্তি ছাড়াও জীবন চলে, তবে বিশ্বাস আর সংস্কৃতি ছাড়া নয়।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।